আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে কত এক্সপেক্ট করি, একদমই আন্ডা। তো আমি চোখটাকে অর্ধেক বন্ধ করে জাস্ট এভাবে একটা পিক দিয়েছিলাম। যখন নিজে এসে র ভাবে জাজ করলাম, I feel that this is the best place. আসসালামু আলাইকুম, আমি তাহমিদ শাহরিয়ার। রিসেন্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে IELTS দিয়েছি এবং 7.5 পেয়েছি। আমি 10MS Panthapath ব্রাঞ্চের একজন স্টুডেন্ট ছিলাম। আমি এখনও মনে আছে আমাদের ইনস্ট্রাক্টর ছিল কাজী তাহসিন রাইহান ভাইয়া। তো যখন তিনি প্রথম ক্লাস নিয়েছিলেন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে কত এক্সপেক্ট করি। তো আমি ফার্স্টেই বলেছিলাম 7, because আমার কোনো ধারণাই ছিল না। আমি বাদে সবাই এক্সপেক্ট করছিল 8, 8.5। পরবর্তীতে দেখা গেল যে স্ট্রাকচার এবং ফ্রেন্ডলিনেস সব কিছু মিলিয়ে আমার এক্সপেকটেশন মোর দেন 7 চলে এসেছে। প্রথমে যখন লিসেনিং নিয়ে কাজ শুরু করেছিলাম তখন আমি ভেবেছিলাম এটা সহজ হবে, কিন্তু অ্যাকচুয়ালি না। ফার্স্টের কয়েকটা মক টেস্টে 6, 6.5 পেয়ে অনেক ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম। বাট গ্র্যাজুয়ালি কিছু পডকাস্ট, স্পেশালি টেড টক্স দেখে আমার ইন্সপিরেশন অনেক বেড়ে যায়, আমার কনফিডেন্স অনেক বেড়ে যায় এবং আমি একটা স্পেশাল রেমেডি তৈরি করেছিলাম। সেটা হচ্ছে যে যেই গ্যাপগুলো দিচ্ছিল সেই গ্যাপগুলোতে পার্ট 3 এবং পার্ট 4টাকে স্ক্যান করে আবার পার্ট 1 বা পার্ট 2-তে ফেরত আসার। রিডিংটা খুব একটা ভালো পারতাম না টু বি অনেস্ট, এমনকি আমার লাস্ট মক টেস্টেও 6.5 এসেছিল। ফর্চুনেটলি আমি একটা লাস্ট মোমেন্টে নিজের প্রবলেমটাকে ভেঙে একটা নতুন টেকনিক আবিষ্কার করেছিলাম, সেটা ছিল চাঙ্কিং, এবং ওই চাঙ্কিংটা আমাকে অনেক হেল্প করেছিল। চাঙ্কিংটা হচ্ছে মূলত আমি একটা ওয়ার্ড বা একটা ওয়ার্ড করে করে পড়বো না, আমি একসাথে 4-5টা ওয়ার্ড প্যাকেট আকারে পড়বো এবং একসাথে 4-5টা ওয়ার্ড পড়ে পড়ে যখন আগাবো আমি সেন্টেন্সটার ইনার যে মিনিংটা ওটাকে গ্র্যাব করতে পারছিলাম। সো স্পিকিং নিয়ে এক্সপেকটেশন অনেক বেশি ছিল, স্পেশালি ইন 10MS Panthapath branch. সেখানে আমি অনেক মক টেস্ট দিয়েছি, এখনও মনে পড়ে maybe 16 or 17, because there is a option আমি ইনফিনিট মক টেস্ট দিতে পারছিলাম। রাইটিং নিয়ে আসলে শুরুর দিকে অনেক বেশি ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম, বাট যখন আমি জানতে পারলাম যে কিছু স্ট্রাকচার আছে, কিছু প্যাটার্ন আছে, কিছু লেআউট আছে যেগুলোকে আমরা যদি ফলো করি, হুবহু না করে যদি সেই অ্যালগোরিদমে আগাতে পারি, হয়তোবা এর থেকে ভালো কিছু আসে। তখন সেই এক্সপ্লেনেশন, এক্সাম্পল সেগুলোকে আমার মতো করে গুছিয়ে সাজিয়ে বলে আলহামদুলিল্লাহ একটা ভালো মার্ক চলে এসেছে।
আমি পরীক্ষা দেওয়ার 13 দিনের মাথায় প্রথম জিমেইলে ঢুকেছিলাম, এর মাঝখানে ঢুকিই নাই কারণ ভয় লাগছিল। 13 দিনের মাথায় ঢুকলাম, ঢুকার পরে প্রথমেই আমি দেখলাম সবার উপরে মেইলটা চলে এসেছে ব্রিটিশ কাউন্সিলের। তো আমি চোখটাকে অর্ধেক বন্ধ করে জাস্ট এভাবে একটা পিক দিয়েছিলাম, পিক দিয়ে খালি উপরে দেখলাম দুটো 8.5। পরে সাহস করছি যে না, এবার তাহলে দেখা যায়। অ্যান্ড আলহামদুলিল্লাহ 7.5 আসার পরে যখন বাসার সবাইকে জানালাম, আমার ইনস্ট্রাক্টর তাহসিন ভাইকে জানালাম, they were really happy for me because that was my first time and আলহামদুলিল্লাহ। আমি সত্যি কথা বলতে একদিন উত্তরা দিয়ে যাচ্ছিলাম, যেতে পথে রাস্তায় একটা ব্যানার দেখেছিলাম যেখানে মুনজিরিন আপু 10MS Uttara ব্রাঞ্চের একটা প্রমোশনাল ফটোশুট করেছিলেন। তো সেটা দেখার পরে আমি চিন্তা করলাম, আরে 10MS তো সবসময় এসএসসি এইচএসসি এই ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করছে। তখন আমার মাথায় প্রথম চিন্তা আসলো যে ইংলিশ রিলেটেড হয়তোবা তাদের কোনো কোর্স তারা এখন প্রোভাইড করছে। দেন পরে জানতে পারলাম তাদের উত্তরা ব্রাঞ্চ এসেছে এবং উত্তরা ব্রাঞ্চে আমি একটি ফ্রি ক্লাস করি। তারপরে যখন দেখলাম যে পান্থপথে তারা একটা ব্রাঞ্চ খুলবে এবং আমার বাসা যেহেতু পান্থপথ থেকে কাছে ছিল, আমি পান্থপথে কোনো ফ্রি ক্লাস না করে সরাসরি ভর্তি হয়ে যাই। আমার ভেতরে ওই কনফিডেন্সটা ছিল যে না, this can be my new family, this is something else, and actually that really helped me a lot. প্রত্যেকটা পার্সন, স্টাফস থেকে শুরু করে টিচার্সরা থেকে শুরু করে এত বেশি এত বেশি ফ্রেন্ডলি ছিল যেটা আমাকে অনেক বেশি বুস্ট দিয়েছিল and it really helped me a lot. I would say it is a top notch area because আমি 10MS ভর্তি হওয়ার আগে আমার অনেক ফ্রেন্ডসরা IELTS নিয়ে অনেক পড়াশোনা করেছিল, তারা আমাকে সাজেস্ট করেছিল অল্টারনেটিভস, বাট আমি তাদের গাইডেন্স ফলো না করে যখন নিজে এসে র ভাবে জাজ করলাম, I feel that this is the best place because এখানে আমাকে সব ফ্যাসিলিটিস প্রোভাইড করা হচ্ছে, মক টেস্ট দেওয়ার যে সুবিধা that is really exceptional, আর এর পাশাপাশি speaking, environment, materials, extra materials, এগুলো সব পড়ার পরে আর নতুন করে কোনো কিছু আর মনে হয় না আমার লাগে।